আগে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ ক্রিকেট দল। যে স্কোয়াড নিয়ে এখন বড় সমস্যায় টিম ম্যানেজমেন্ট। ব্যাকআপ ওপেনারের ভাবনা আছে নাইম এবং সৌম্য সরকারকে নিয়ে। মিডল অর্ডারে মিরাজের সঙ্গে আলোচনায় আছেন নুরুল হাসান সোহান। পেস ইউনিট নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। সব মিলিয়ে নেদারল্যান্ডসের বিপক্ষে কেমন হতে পারে টাইগারদের স্কোয়াড, জানবো রিপোর্ট।
এশিয়া কাপের বাকি আরও প্রায় 1.5 মাস। লম্বা সময়ের মাঝে আন্তর্জাতিক ম্যাচ না থাকায় কিছুদিন আগে হতাশা প্রকাশ করেছিলেন টি-20 অধিনায়ক লিটন কুমার দাস। তবে এবার সেই দুশ্চিন্তা কেটে গেছে। আগস্টেই নেদারল্যান্ডস আসছে বাংলাদেশে, যেখানে দুই দলের মাঝে হবে 3 ম্যাচের টি-20 সিরিজ। আর এটি হতে চলেছে এশিয়া কাপের পূর্বে শেষবারের মতো নিজেদের ঝালিয়ে নেওয়ার সুযোগ। এদিকে ক্রিকেটারদের মতোই এই সিরিজটি বেশ গুরুত্বপূর্ণ নির্বাচক ও টিম ম্যানেজমেন্টের জন্য, কেননা আসর শুরুর আগে স্কোয়াড গঠন এবং সবাইকে পরীক্ষা নিরীক্ষা করার শেষ মঞ্চ হিসেবে দেখা হচ্ছে এই 3 ম্যাচকে। প্রতিপক্ষ নেদারল্যান্ডস হলেও সিরিজ নিয়ে বেশ serious head of coach Phil Simmons. তাই স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, সিরিজে কেমন হতে পারে টাইগার 15 সদস্যের স্কোয়াড। শ্রীলঙ্কা এবং পাকিস্তানের বিপক্ষে সবশেষ দুই সিরিজে দাপুটে জয় পেলেও টাইগারদের চিন্তার অন্যতম বড় কারণ ব্যাকআপ ওপেনার। বর্তমানে জাতীয় দলের সংক্ষিপ্ত ফরম্যাটে অনেকটাই থিতু হয়ে গেছেন তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন। তবে কোনো কারণে দুজনের একজন না থাকলে কি হবে সেটা নিয়ে দুশ্চিন্তায় আছে টিম ম্যানেজমেন্ট। ঘরোয়া লিগে দুর্দান্ত পারফরমেন্স করে দীর্ঘদিন পর সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি নাইম শেখ। তাই নেদারল্যান্ডসের বিপক্ষে আপাতত সৌম্য সরকারকেই ব্যাকআপ হিসেবে দেখছেন অনেকেই। যদিও স্কোয়াডে বাড়তি একজন পেসার যোগ করা হলে তার সুযোগ পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। 3 নম্বরের জন্য থাকবেন অধিনায়ক লিটন কুমার দাস। এশিয়া কাপের পূর্বে নিজেকে ফর্মে নিয়ে আসার এটাই বড় একটা সুযোগ টাইগার কাপ্তানের কাছে। এরপর মিডল অর্ডার নিয়ে আছে বেশ কিছু প্রশ্ন। শেষ দুই সিরিজে এখানে তাওহিদ হৃদয়ের সঙ্গে দেখা গেছে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে, কিন্তু দুজনের একজনও তেমন ভাবে পারফরমেন্স করতে পারেননি। তাই এখন গভীর চিন্তায় নির্বাচকরা। বিশ্লেষকদের মতে হৃদয়কে রাখা গেলেও মিরাজকে বাদ দেওয়া উচিত টি-20 স্কোয়াড থেকে। তার পরিবর্তে অনেকে এখানে নুরুল হাসান সোহানকে দেখছেন। শেষ 2 বছরে ঘরোয়া লিগে দারুণভাবে প্রমাণ করেছেন এই উইকেট কিপার ব্যাটসম্যান। এদিকে 6 ও 7 নম্বর এখন অনেকটাই থিতু হয়ে গেছেন শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী অনিক। দুজনই টি-20 দলে বেশ ধারাবাহিকভাবে পারফরমেন্স করে টিম ম্যানেজমেন্টের আস্থা অর্জন করে নিয়েছেন। তাই নেদারল্যান্ডসের বিপক্ষে তাদের উপর আস্থা রাখতে পারেন কোচ ফিল সিমন্স। স্পিন বিভাগের নেতৃত্বে থাকবেন ডেপুটি অধিনায়ক শেখ মাহাদি হাসান। বর্তমানে সংক্ষিপ্ত ফরম্যাটে বাংলাদেশের সবচেয়ে ধারাবাহিক বোলারও তিনি। মাহাদির সাথে আরও থাকতে পারেন বামহাতি নাসুম আহমেদ এবং লেগ স্পিনার রিশাদ হোসেন। তিনজনকে নিয়ে বলা চলে এক বৈচিত্র্যময় স্পিন অ্যাটাক গড়ে তুলবে নির্বাচকরা। পেস ইউনিটে মুস্তাফিজুর রহমান এবং তানজিম হাসান সাকিব অনেকটাই নিশ্চিত। তাদের সাথে অলরাউন্ডার হিসেবে সুযোগ পেতে পারেন মোহাম্মদ সাইফুদ্দিন এবং তাসকিন আহমেদকেও দেখা যেতে পারে, যেটা হলে সুযোগ পাবেন না সৌম্য সরকার।